ব্লগ করবো। আর আগে থেকে শিখে রাখতাম।
হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে, জুম্মা মোবারক। আজ শুক্রবার, তো ভাবলাম একটু ঘুরতে যাই। তো আমাদের এইদিকে আছে গ্রাম সাইড, তো জগতি, ওইখানে ঘুরতে যাব। আমার গ্রামটা একটু ভালো লাগে, গ্রাম সাইড ঘুরতে ভালো লাগে। তো সকাল সকাল আর কি ফ্যামিলির সাথে করে বের হয়ে গেছি ঘুরতে। তো ভাবলাম এটা একটা ব্লগ বানানো যায়। তো চলেন ঘুরে আসি জগতি থেকে, কুষ্টিয়া জগতি। যদি কেউ চিনে থাকেন কমেন্টে জানাবেন অবশ্যই। Let's go. বন্ধু, তুই কিছু বলবি?
না।
তুই কিছু বলার নাই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, চলেন রাস্তা দেখাচ্ছে।
কথা কই দাও।
সো ব্রো, কি অবস্থা? कैसे फील लग रहा है आपको? সরকার কি করছে? আমি যে জায়গায় বর্তমানে দাঁড়িয়ে আছি, জায়গাটার নাম হচ্ছে জগতি, মানে কুষ্টিয়ার জগতির আছে একটা রেল স্টেশন, ঠিক আছে? এই যে জগতির লোগো দেখেন, এখানে জগৎ উল্টো উল্টো দেখাচ্ছে, এই জগতির লোগো এটা, ঠিক আছে? তো এখানে জায়গাটা অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে? এখানে দেখেন চারি সাইডে গাছগাছালি, সামনে এখানে একটা পুকুর আছে, তো অনেক সুন্দর জায়গা। তো এখানে আসলে আসলাম ঘুরতে, আরও বিভিন্ন জায়গায় যাবো, আরও সুন্দর সুন্দর জায়গা আছে, বিভিন্ন জায়গায় যাবো। আমার এগুলো খুব ভালো লাগে, এই জন্য ভাবলাম আপনাদের শেয়ার করি, কারণ প্রকৃতি সবারই ভালো লাগে। চলেন দেখি আর কি জায়গা আছে এদিকে। এটা কিন্তু অনেক পুরাতন একটা মানে রেল স্টেশন, মানে এখানে অনেক মানে সে ব্রিটিশ আমলের থেকে। আর সামনে হচ্ছে পুরাদা, ঠিক আছে? এর সোজা চলে গেলে পুরাদা, মানে পুরাদা এখান থেকে বেশি দূর না, কাছে, মানে জাস্ট পরের স্টেশন পুরাদা। জায়গাটা অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর জায়গা। আর ওই যে আমার বাইক ওখানে রেখে আসছি, বাইকে করে আসলাম তো, বাইকে ওখানে রেখে আসছি। আমার বন্ধু সামনে হাঁটতেছে ওর মতো করে। তো আপনাদেরকে একটু দেখাই যে কেমন আসলে জায়গাটা। দেখেন অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর জায়গা। এখানে আবার সৌরবিদ্যুৎ, মানে এখানে হচ্ছে আপনার কিছু মানুষ মানে এখানে বসবাস করতেছে, মানে যে যাদেরকে যে কি বলে জানো, বাদিনী না কি বলে, যাই হোক, ওরা এখানে বসবাস করতেছে। আর এখানে যে সৌরবিদ্যুৎ লাগাইয়ে, মানে কারেন্টের জন্য সৌরবিদ্যুৎ লাগাইছে। যাই হোক, সিস্টেমটা অনেক সুন্দর। সবচেয়ে যে জিনিসটা ভালো লাগলো সেটা হচ্ছে এখানে একটা পুকুর আছে অনেক সুন্দর। দেখেন আপনি দেখাই একটু, পুকুরটা অনেক সুন্দর পুকুর। এই দেখেন, এই পুকুরটা আমার কাছে অনেক সুন্দর লাগলো, অনেক পোকামাকড়। এই দেখেন, দেখেন কি ভিউ, দেখেন অসাধারণ একটা পুকুর। দেখেন আপনাদের দেখাই, অসাধারণ একটা পুকুর, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে।
আর হচ্ছে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা বাসায় থাকবেন না, বাসা থেকে বের হন, পৃথিবী দেখেন, ঘুরেন, পৃথিবী অনেক সুন্দর, বিশ্বাস করেন পৃথিবী অনেক সুন্দর। যেমন একটা দেখেন কত সুন্দর একটা জায়গায় আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি, জায়গা অনেক সুন্দর। তো আপনাদের এটাই বলি যে বাসায় বসে থাকবেন না, ফোনে সবসময় ফোন টিপবেন না, বাসা থেকে বের হন, পৃথিবী অনেক সুন্দর, পৃথিবীকে চিনেন। দেখা হচ্ছে অন্য কোনো সিনে। তো আমি এখন দাঁড়িয়ে আছি অনেক সুন্দর একটা জায়গায়। আমার এক সাইডে আমার পিছনে বট গাছ, আর এক সাইডে হচ্ছে আপনার ক্যানাল, এক সাইডে ক্যানাল আর এক সাইডে হচ্ছে রাস্তা। জায়গাটা অনেক সুন্দর, এখানে অত্যন্ত দাঁড়িয়ে আছি, অনেক বাতাস লাগতেছে, অনেক সুন্দর জায়গা, ভালো লাগতেছে। এটা হচ্ছে আপনার ওই জগতির পাশে, জগতি, হ্যাঁ সরি এটা জগতি, সরি জগতি ক্যানাল এটা, ঠিক আছে। যদি কেউ চিনে থাকেন অবশ্যই জানাবেন। এই যে এই সাইডে হচ্ছে ক্যানাল, অনেক সুন্দর জায়গা।
এখানে কোনো রং মং নাই, সব রাইট। তুই ভিডিওটা করছি একটু লাইন ভাই, ভিডিও দেখে মাথা নষ্ট হয়ে যাবে না আমার ফোনে এই ভিডিও।